তো তোমাদেরকে এভাবে অনেকদিন বাদে একটা ছোট্ট মানে একটু ভিডিও শেয়ার করছি। তো আমাদের এখানে হচ্ছে বিয়ে, তো বিয়ের বাজনা শুনে বাবান দেখো কিভাবে নাচ করে। চলো তোমাদেরকে সেটাই এখন দেখাবো। নাচ করো। পাপাই, নাচো, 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 নাচো। ইয়ে, নাচো, নাচো, নাচো। হ্যাঁ, নাচো, নাচো। কে নাচে? <laughs> নাচো। কে নাচবে? নাচো, নাচো, নাচো। বাবান কত সুন্দর ডান্স করলো। তো চলো, এটুকুই। এটা আমাদের বাড়ির পেছনটা, এদিক দিয়ে ট্রেন যাতায়াত করে। এই মাঠটার পেছনেই আছে ট্রেন লাইন। আর এদিকটাতে হচ্ছে এনজেপি স্টেশন, কিছুটা দূরেই। আর দেখো পিছনটা দেখতে কতটা সুন্দর। আর এখানে হচ্ছে ট্রেন রিপেয়ারিং করা হয়। আর এদিকটা আবহাওয়া ঠিক থাকলে তোমরা পাহাড় দেখতে পেতে। কি? এ হচ্ছে বহুত কাজ করে, ঠিক আছে? এ হচ্ছে এখন বহুত কাজ করে, মানে কলমিস্ত্রি। কি হলো? জল আছে কলমিস্ত্রি? জল আছে? এই যে জল আছে, জল, জল, জল আছে। আর আগের মতো ব্লগ শেয়ার করা হয় না, তো আমরা চেষ্টা করব এখন থেকে একটু একটু ছোট ছোট ব্লগ দেওয়ার। চলো আজকের মতো এইটুকুই, আজকের ভিডিওটা আর বড় করছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।